হঠাৎ বিশ্বনবি দেখলেন আকাশের সূর্যটা সূর্যের আলো ক্ষীণ হতে শুরু করেছে কমতে শুরু করেছে তিনি খেয়াল করে দেখতেন এর কারণ সাইদেনা ইব্রাইল বিশাল ফেরেশতাদের বহন নিয়ে পৃথিবীতে নেমে আসছেন পড়েন শুভহানল্লা এসে বললেন ইয়া রাসূল আল্লাহ আমি এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নিয়ে নেমে এসেছি আপনি কি জানেন না ঠিক একটু আগে মদিনাতে আপনার এক প্রিয় সাহাবা তার নাম হচ্ছে মো আভিয়া ইবনি ম আভিয়া আল মুজানি একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে বিশ্বনই বললেন ইন্না লিলাহি ওয়া ইন্না ই লাহি র জিদে বললেন ও নবি আপনি কি আপনার প্রাণের সাবির জন্য গায়েব আনা জানা যা পড়বেন না বিশ্ব নই বললেন অবশ্যই পড়বো সাবিদের মধ্যে ঘোষণা দিলেন ও সাহারা তোমাদের ভাই মো আবি আইব নে মো আ আল মুজানি কিছুক্ষণ আগে মদিনাতে ইন্তেকাল করেছে সবাই বাইরে বের হয়ে আসো এইমাত্র আমরা এই মুহূর্তে আমরা গায়ে বানা জানাজা পড়ব। বিশ্বনবী প্রথম কাতারা দাঁড়ালেন হাজার হাজার সাহাবারা লাইন ধরে দাঁড়ালো সায়েদেনা জিব্রায়েল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নিয়ে সাহাবাদের পেছনে দুইটা লাইনে দাঁড়িয়ে গেলে প্রথম লাইনে সত্তর হাজার দ্বিতীয় লাইনে আরও সত্তর হাজার এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তাদের বহর সাহাবারা মিলে আল্লাহু আকবার বলে গায়েবানা জানাজা শুরু করলেন নামাজ শেষ বিশ্বনবী তে অবাক ঘটনা কি কোন সাহাবীর গায়েবানা জানা যায় তো ফেরেশতা নামে না আকাশের উপর থেকে বিশ্বনবী জিজ্ঞেস করলেন জিব্রাইল কোন সাহাবীর গায়েবানা জানা যায় তোমরা আকাশ থেকে এত ফেরস্তার বহর নিয়ে নামায় নাই কি এমন আমল করেছে আমার মুয়াবিয়া কি এমন ভালো গুণ ছিল ভালো আমল ছিল যার কারণে আরশের উপরে তার এত সম্মান سيدنا জিব্রাইল বললেন নবী তেমন কোন বড় আমল নয় ছোট একটা আমল কিন্তু আমলটারে ভালো বসেছে কে আপনার প্রিয় সাহাবি হাঁটতে বসতে চলতে ফিরিতে সব সময় পড়তো কুল আল্লাহ আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম কুফুয়ান আহাদ পড়েন আল্লাহু আকবার আকবার